আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের সাথে আজকে একটা বুড়া লাউ বল বোঝেন আপনারা, লাউ কদু, সেই কদু পরিচয় করে দিব। আপনারা দেখবেন আপনাদের গ্রামে যে লাউটা একটু বয়স বেশি হয়ে যায় বা আমাদের এলাকার ভাষায় বলে পাতি হয়ে যায়, ওইটার চামড়াটা একটু শক্ত হয়ে যায়, ঠিক আছে? তো এরকম একটা বুড়া লাউকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। যে বুড়া লাউটা সে দাবি করতেছে তার বয়সটা নাকি আপনার, তার বয়স বর্তমান বয়স প্রাপ্ত বয়স্ক হয়েছে, বিয়ের মতো উপযুক্ত বয়স নাকি তার হয়েছে। আমি মনে করি শুধু বিয়ের মতো উপযুক্ত বয়স না, ওর বিয়ের বয়স পাড়ায় যাইতেছে। ও বলতেছে মাত্র বিয়ে করার বসার মতো উপযুক্ত সময় হয়েছে। এই নর্তকীগুলা বলে। শুধু এক একটা মেয়ে যেই কথাটা বলে বিষয়টা কিন্তু এরকম না, এরকম শত শত মেয়ে আছে যারা প্রতিনিয়ত ক্যামেরার সামনে এসে এই কথাগুলো বলে। আর ক্যামেরার পিছনে যেই মাস্টারমাইন্ড যেই দালালটা থাকে না, ওই দালালটা ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে ওদের সাথে কিছু কিছু মাঝে মধ্যে ফিজিক্যালি যে কথাগুলো, অশ্লীল যে কথাগুলো, সেগুলোও প্রশ্ন করে। আর এই মেয়েগুলো যদি সচ্চরিত্রবান হইতো তাহলে কখনোই ওই কথাগুলোর উত্তর দিত না। কথাগুলোর উত্তর দিবে দূরের কথা, ওরা কখনো ক্যামেরার সামনেই আসবে না। আপনি আমাদের দেশে বা আপনার এলাকার আশেপাশে বহু মেয়ে দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলে, পর্দা করে, বিশেষ করে পর্দা করে। আপনারা চাইলেও তাদেরকে তাদের সাথে এক মিনিট বা এক সেকেন্ড কথা বলবেন দূরের কথা, কথা বলবেন দূরের কথা, তাদের সাথে আপনি সাক্ষাৎই করতে পারবেন না বা তার বাড়ির ভিতরে ঢুকতে পারবেন না, কেন সেখানে ঢুকতে বিধিনিষেধ থাকবে। কিন্তু এই মেয়েগুলো যদি সচ্চরিত্রবান হইতো তাহলে কখনোই ক্যামেরার সামনে এসে এই কথাগুলো বলতো না, নিজের বিয়ের কথা বলতো না। এমনও কথা আমি শুনছি যে মেয়েরা বলে যে যৌবনকালে যদি স্বামী না পাই তাহলে বৃদ্ধ বয়সে স্বামী দিয়ে কি করব। স্বামী হচ্ছে আল্লাহ তাআলার দান এবং স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে আল্লাহ তাআলার দান। একটা মানুষ চাইলে একটা মেয়েকে বিয়ে করতে পারে না, একটা মেয়ে চাইলেই জোর জবরদস্তি করে একটা ছেলের কাছে বিবাহ বসতে পারে না। হায়াত, মৌত, রিজিক, ধন দৌলত, জন্ম, মৃত্যু, বিয়ে, এই সাতটা জিনিস আল্লাহ তাআলা মানুষের হাতে দেয় নাই, এটা ওই উপর আল্লাহর হাতেই রাইখা দিছে। তো ওরাও, আমি যতটুকু মনে করি, ওরা যদি প্রাপ্ত বয়স্ক হইতো বা ওদের যদি বিয়ে না হইতো তাহলে আল্লাহ তাআলার কাছে চাবে যে আল্লাহ আমাকে একটা হাজবেন্ড মিলিয়ে দাও বা আমাকে একটা স্বামী মিলিয়ে দাও, যে স্বামীটা আল্লাহ তো তোমার বিধান মোতাবেক চলবে, আমাকে সে তোমার বিধান মোতাবেক চালাবে। আল্লাহ তাআলার কাছে চাইবে। কিন্তু আল্লাহ তাআলার কাছে না চেয়ে ক্যামেরার সামনে এসে চায়। ওই বিষয়টা হয়ে গেল এরকম যে সাইদি সাহেব একটা কথা বলছিল যে আমাদের কোরআনের পাখি সাইদি সাহেব যে বাবার কাছ থেকে নাকি ইট পড়া আনছে, তো ইট নারকেল গাছে বাইন্ধা রাখছে, বাইন্ধা রাখার পরে সেটা পানিতে ভিজে ভিজে একটু ওজন হবে, সেই ওজনে নাকি মেয়ে মানুষের পেট বড় হবে, মানে বাচ্চা তার পেটে আসবে, এভাবে নাকি বাচ্চা হয়, যে মেয়েদের বাচ্চা হয় না। সাইদি সাহেব এই কথাটা বলছিল, যদিও খুব মূল্যবান একটা কথা আমাদের কোরআনের পাখি, যদিও সে মানুষটা এখন আল্লাহ তাআলা নিয়ে গেছে, আমাদের মাঝে নাই। আমরা সবসময় তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার এই কোরআনের পাখিকে জান্নাত নসিব করে। তো এই মেয়েগুলো শুধুমাত্র ওদের ক্যামেরার আশেপাশে কিন্তু ওদের সমস্ত আত্মীয় স্বজন থাকে, শুধুমাত্র যে ও ক্যামেরাম্যান থাকে আর মেয়ে দুইটা লোক থাকে ক্যামেরাম্যান আর এই মেয়েটা, বিষয়টা কিন্তু এরকম না। ওদের আশেপাশে আরো মানুষ থাকে ক্যামেরার পিছনে, ওর স্বামী থাকে, ওর সন্তান থাকে, মা থাকে, বাবা থাকে। এগুলো যে ফানি ভিডিও হিসেবে তৈরি করা হয়, এগুলা ওরা ওদের যে ফেসবুকের যে পেজটা আছে ওখানে সুন্দর মতো লিখে দেয় এই ভিডিওগুলো শুধুমাত্র বিনোদনমূলক, কেউ সিরিয়াসলি নেবেন না। কিন্তু ওরা এটা লিখে আবার ভিডিওর মধ্যে সুন্দর মতো স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেয়, নাম্বারটা দিয়ে দেয় যেন প্রতারণা করতে পারে। আর স্ক্রিনের মধ্যে আপনার ফেসবুক পেজের মধ্যে লিখে দেয় এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনমূলক। এটা লেখার কারণ হচ্ছে ওরা যাতে কোনো আইনি জটিলতার মধ্যে না পড়ে, এই জন্য এই কথাটা লেখে। বোঝাইতে পারছি? আপনারা ভালো মতো বুঝেন, ওরা এই লেখাটা লেখে যেন কোনো আইনি জটিলতার মধ্যে না পড়ে। আর স্ক্রিনের মধ্যে, ভিডিওর স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়ার একটাই কারণ হচ্ছে দশটা ভিডিও করবে, এর মধ্যে যদি দুইটা মানুষ ওদের বাটে ফিরা যায় তাহলে আর কোনো সমস্যা নাই। কেননা প্রবাসীরা দুই চার একশো রিয়াল দুইশো রিয়াল দিতে দ্বিধাবোধ করে না। দুইশো রিয়ালে বাংলা ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার মতো, বুঝাইতে পারছি? তো এই নর্তকীর একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাতে চাই, যে এই ভিডিওটাতে সে দাবি করতেছে সে নাকি এখন অবিবাহিত। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই বারো ভাতারিটা কি বলে, ভিডিওটা একটু খেয়াল করেন।
ছোটবেলায় বিয়ে হয়েছিল, এখন চব্বিশ পঁচিশ ভাই তিরিশ যা ভাবেন আপনারা তাই।
না, তারপরে একটা বয়স তো থাকে, একটা বয়স
হ্যাঁ, প্রাপ্তবয়স্ক হয়েছে, একটা ভালো একটা মানুষ চাই।
মানে সংসার করার মতো বয়স হয়ে গেছে আর কি। আচ্ছা, তো এখন কেমন ছেলে চান আপনি?
কেমন ছেলে চাই বললাম না, তার ব্যবহারে বুঝবো সে আমাকে কতটুকু চাইবে।
আপনি কতটুকু ই করতে পারবেন?
আমার যথেষ্ট পরিমাণ আমি তার সাথে সাধ্য ভালো ব্যবহার করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তার সেবা করব।
যদি টাকা পয়সা কিছু চাই দিতে?
আশা করি এই জাম্বুরাওয়ালা যে ম্যাডামটা, এই ম্যাডামের কথাগুলো শুনতে পারছেন। তা আপনাদের কোন অ্যাঙ্গেলে মনে হয় যে এই মেয়েটা এখন অবিবাহিত? আরে আমার তো মনে হয় যে আর দুই চার পাঁচ বছর পরে ওর নিজের মেয়ে বিয়ে দিতে পারবে। ওর যে বাচ্চা আছে বা ওর যে ছেলে কিংবা মেয়ে আছে, যদি মেয়ে হয়ে থাকে তাহলে দুই চার পাঁচ বছর পরে ওর মেয়ে বিয়ে দিতে পারবে। আর যদি ছেলে থেকে থাকে তাহলে দুই চার পাঁচ বছর বা কিংবা সাত বছর পরে ওর ছেলেই বিয়ে করাইতে পারবে।
তারপর কোন যুক্তিতে বিশ্বাস করেন সে যে এখন অবিবাহিত? অবিবাহিতর কোনো ছাপ বা কোনো ডকুমেন্টস কি আসলে এই মেয়েটার বডি ফিটনেসে পাওয়া যায়? ওর বডি ফিটনেসে পাওয়া যায় এটা মেয়েটা যে বিবাহিত। আর ওদের যে বডি ফিটনেসের যে সাইজ, ওই সাইজ দেখলে মনে হয় যে বহু মিস্ত্রির হাত পড়ছে, বা ওদের যে জাম্বুরাগুলো, ওই জাম্বুরার সাইজ দেখলেই মনে হয় বহু মিস্ত্রির হাত পড়ছে। যদি ওরা ওদের জাম্বুরা দেখায় না, কিন্তু অনুমান করলে বোঝা যায় যে আসলে এটা সাইজটা কেমন হতে পারে, আনুমানিক ধারণা করলে বোঝা যায় যে আসলে কেমন হতে পারে। আমাদের মাঝে বহু ছেলে ভাইয়েরা আছে যারা অনেক ট্যালেন্ট, তারা চেহারা দেখলে বাপের নাম বলতে পারেন। তা আপনাদের উদ্দেশ্যেই বলি, আপনারা ওর বডি ফিটনেস দেখে বলেন যে আসলে ও কয় বাচ্চার মা, মেয়েটা কি বিবাহিত না অবিবাহিত। একশো পার্সেন্ট গ্যারান্টি মেয়েটা বিবাহিত। ওর খোঁজ খবর নেন, নিয়ে আমাকে জানাইয়েন মেয়েটা কি অবিবাহিত না বিবাহিত। আর এভাবেও এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো করে, এগুলোর সাথে যে মেয়েগুলো জড়ায় তার মাঝে একের একশো পার্সেন্ট থেকে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মেয়েরাই হচ্ছে বিবাহিত। হয়তো থাকলেও থাকতে পারে দুই চার পাঁচ পার্সেন্ট, শতে শতে দুই চার পাঁচ পার্সেন্ট মানুষ মেয়েরা থাকতে পারে যে সে অবিবাহিত। কেননা যেই সময়ে আপনার ক্লাস টেনে নাইনে এইটে নাইনে টেনের মধ্যেই মেয়েদের বিয়ে হয়ে যায়, বাল্য বিবাহর কাল চলতেছে বেশিরভাগ, সেই সময়ে আপনি এখন পর্যন্ত তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, সে এখন পর্যন্ত অবিবাহিত। এই কথাগুলো আসলে আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন? আমার ভিডিওর কমেন্ট বক্সে একটু কষ্ট করে লিখে যাবেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে অবশ্যই আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন, কেননা আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও প্রতিদিনই আপলোড দেওয়া হয়। এমনও হতে পারে আগামী দিন যে ভিডিওটা আপলোড দিব সেটা আপনার জীবন নিয়ে হতে পারে। আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।